তিস্তা বাঁচাই। তিস্তা নদীর রক্ষার দাবিতে মশাল নিয়ে নদীর প্রতি সংহতি প্রকাশ করেছে হাজার হাজার মানুষ। বাংলাদেশের রাজনৈতিক আন্দোলন সংগ্রামের ইতিহাসে এ এক অনন্য সংযোজন। আর এই অভূতপূর্ব আন্দোলন সংগঠিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত বছর পাঁচ আগস্টের পর ইউনুসের শয়তানি, জামায়াতের বদমাশি আর এনসিপির জঙ্গি জিহাদিদের সাথে টিকতে না পেরে বিএনপির রাজনীতির বাতি যখন প্রায় নিভতে বসেছে, ঠিক তখনই নদীর কূলে দলটি জ্বালিয়ে দিল হাজার হাজার মশাল। আপনারা জেনে থাকবেন, বিগত আওয়ামী লীগ সরকার দু হাজার একুশ সালে তিস্তা মহাপরিকল্পনার বিস্তারিত নকশা প্রণয়ন করে এবং দুই হাজার তেইশ সাল নাগাদ চীনের সাথে বিনিয়োগের আলোচনা শুরু করে। এরপর দুই হাজার চব্বিশ সালে দেশে হয়ে যায় রক্তাক্ত এক অভ্যুত্থান। অভ্যুত্থানের পর এই মহাপরিকল্পনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়েন তিস্তা পাড়ের জনগণ। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির আঞ্চলিক সংগঠকরা এই মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে স্থানীয় জনগণকে সংগঠিত করতে শুরু করে। অর্থাৎ আওয়ামী লীগের নেওয়া একটি উদ্যোগের প্রয়োজনীয়তা স্বীকার করে সেটির দ্রুত বাস্তবায়নের জন্য তাদের রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি আন্দোলন করছে। দেশের মানুষ বোধহয় এরকম রাজনৈতিক সংস্কৃতিই প্রত্যাশা করে। দর্শক, একটি কৃষিপ্রধান দেশে নদী রক্ষার জন্য হাজারো মশাল প্রজ্বলনের এই খবরটি মিডিয়ায় কেমন গুরুত্ব পাওয়া উচিত বলে আপনি মনে করেন? বিএনপির এত প্রভাবশালী এবং জাতীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি পত্রিকার পাতায় স্থান পায়নি, আর পেলেও তা অবহেলায় অনাদরে ছোট্ট এক কোনায় ছোট্ট করে ছাপানো হয়েছে। পত্রিকার কথা বাদ দিন, এমন একটি দৃশ্যের যে ফটোগ্রাফিক সৌন্দর্য টিভি চ্যানেলগুলোর কাছে এর চেয়ে লোভনীয় আর কি হতে পারে? কিন্তু টিভি চ্যানেলগুলো মোবাইলে ধারণ করা ফুটেজ দিয়ে এই কর্মসূচির প্রতিবেদন তৈরি করেছে। শুধু নিউজে অবহেলায় করেছে এমনটি নয়, টিভি চ্যানেলগুলো এই বিষয়ে কোনো পূর্ণাঙ্গ টক শোরও আয়োজন করেনি। এ তো গেল খবর চেপে যাওয়ার আলাপ। এবার ক্ষমতাসীনদের প্রয়োজনে অগুরুত্বপূর্ণ খবর তৈরি করে তার ঢালাও প্রচারের বিষয়ে নজর দেওয়া যাক। সম্প্রতি সারা দেশে বেশ বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মিরপুরে কারখানায় আগুন লেগে যখন ষোলো জন শ্রমিক নিহত হয়, দুই দিনে তৈরি হয় শত শত ফটোকার্ড। ফেসবুক নিউজ ফিডে দুই ঘন্টা স্ক্রল করেও কারখানায় আগুন লেগে ষোলো জন নিহত হওয়ার বিষয়ে কোনো পোস্ট খুঁজে পাওয়া যায়নি। এরপর যখন ইপিজেড ও কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনা ঘটে, তখন মেইনস্ট্রিম মিডিয়া ও সোশ্যাল মিডিয়া সেই নিউজটি এড়িয়ে যেতে পারেনি। কদরুদ্দিনের মিডিয়া এই বিষয়ে প্রচুর পরিসংখ্যান ও তথ্য উপাত্ত হাজির করে। মানে মানুষ শেয়ার বাজার নিয়েও এত পরিসংখ্যানের খবর নেয় না, কদরুদ্দিন একটি কাপড়ের পণ নিয়ে যে পরিমাণ পরিসংখ্যান হাজির করেছে। ব্যাস, তারপর স্বপ্রণোদিত হয়ে না হয় ইউনুসের প্রেস উইংয়ের প্রেসক্রিপশনে মেইনস্ট্রিম মিডিয়াও এই চটুল নিউজ প্রকাশে ব্যস্ত হয়ে পড়ে এবং সরকারও এই ঘটনা ডেভেলপ করতে থাকে। সরকারের গোয়েন্দারা আলোচিত ওই দম্পতিকে আটক করে।
এরপর যেসব পত্রিকা বা টিভি চ্যানেল ওই কাপলের পর্ন তৈরি করা নিয়ে নিউজ করেনি, আটকের ঘটনার পর তারাও এই বিষয়টি গুরুত্বের সহকারে কভার করতে থাকে। এক পর্যায়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে অন্য সব ইস্যু হারিয়ে যায়, চোখের সামনে কেবল পর্নস্টার দম্পতির নিউজ ভাসতে থাকে। খবরকে গুরুত্ব দেওয়া হবে আর কোন খবরকে গুরুত্ব দেওয়া হবে না, এই সিদ্ধান্তটাই একটা রাজনীতি, যা আমাদের মিডিয়াগুলো দীর্ঘদিন ধরে ক্ষমতার সাথে মিলেমিশে করে এসেছে। এই রাজনীতির দুটি অংশ, একটি হলো এজেন্ডা সেটিং এবং অন্যটি হলো ডিস্ট্রাকশন টেকনিক। এজেন্ডা চায় আমরা যেন নির্দিষ্ট কিছু বিষয় নিয়েই ভাবনা চিন্তা করি, এর মাধ্যমে মানুষের মনোযোগকে ধীরে ধীরে সরিয়ে দেওয়া হয় বাস্তব সংকট থেকে। মিডিয়া ঠিক করে দেয় আমরা কোন বিষয় নিয়ে ভাববো আর কোন বিষয় এড়িয়ে যাব। তারা চায় আমরা যেন ব্যস্ত থাকি নিরাপদ ও নিয়ন্ত্রিত আলাপে, যে আলাপ তাদের ক্ষমতাকে প্রশ্ন করে না, চ্যালেঞ্জ করে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশ যখন স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনীতি ও জাতীয় নিরাপত্তা নিয়ে ভয়াবহ সমস্যার সম্মুখীন, তখন হঠাৎই নিউজ ফিড ভরে যাচ্ছে কোনো সোশ্যাল মিডিয়া বা ইনফ্লুয়েন্সারের ব্যক্তিগত জীবন নিয়ে বিশ্লেষণ, কেলেঙ্কারি, এভাবে ক্রমান্বয়ে চলতে থাকে এবং চলতেই থাকে। এমনটা আমরা পূর্ববর্তী সরকারের আমলেও দেখেছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, নানান ঘটন অঘটনের মাঝে হুটহাট আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসতো চিত্রনায়িকা পরিমণি। তখন আমরা বলতাম অমুক ইস্যুতে ঢেকে দেওয়ার জন্য পরিমণির ইস্যু বাজারে ছাড়া হয়েছে। এই কথাটি কিন্তু মিথ্যে নয়, অবশ্য সবসময় যে এমনটা ঘটে তাও কিন্তু নয়। আসলে আমরা প্রতিনিয়ত আমাদের রাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি এবং দিনে দিনে এই নিয়ন্ত্রণ আরও অভিনব হচ্ছে, আরও শক্তিশালী হচ্ছে। রাষ্ট্র কেন এই কাজ করে? তারা করে কারণ এর মাধ্যমে মানুষের মনোযোগ রাষ্ট্রীয় সংকট, শ্রমিক অধিকার বা রাজনৈতিক দায় থেকে সরে যায়। পাশাপাশি আমাদেরকে ঠেলে দেওয়া হয় এমন এক গোলক ধাঁধায় যেখানে আমরা ঘুরতে থাকি চরকির মতন। তখন আমরা বিতর্ক করি, কুতর্ক করি, কিন্তু জরুরি আলাপ বা প্রশ্নগুলো আর করা হয় না। দর্শক, যে নিয়ন্ত্রণ কাঠামোয় আমরা বন্দী, সেই কাঠামোর স্টেক হোল্ডার ঠিক কতজন তা আমাদের ধারণারও বাইরে। স্টেক হোল্ডারদের মধ্যে যারা রাঘব বোয়াল, তারা জনগণের টাকায় জনগণকেই নিয়ন্ত্রণ করে, নিজেদের ন্যারেটিভের লাইনে ভাবতে বাধ্য করে। তারপর ধীরে ধীরে যখন আমাদের ভাবনাগুলো একমুখী হয়ে যায়, তখন জন্ম নেয় ম্যানুফ্যাকচার্ড কনসেন্ট, অর্থাৎ সম্মতি তৈরির কাজ। সাধারণ মানুষ বা জনগণ প্রায় প্রতিদিনই কোনো না কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত, নীতি বা ঘটনায় সম্মতি দিয়ে থাকে, কিন্তু তারা বুঝতে পারে না কখন সম্মতি দিল কিংবা সেই সম্মতি কিভাবে তার মনের ভেতরে জন্ম নিল। আসলে এটা ঘটে ধীরে ধীরে, ঘটে প্রতিদিনের খবর, ভাষা আর নিয়ন্ত্রিত উপস্থাপনার ভেতর।